নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Grihinir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। সকালের টিফিনে কিংবা রাতের ডিনারে এই রেসিপিটা আপনারা অনায়াসে করে খেতে পারেন। এছাড়াও বাচ্চাদের টিফিনেও কিন্তু এই রেসিপিটা করে দেওয়া যেতে পারে। আর যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, যে কোনো উপোসের দিনেও কিন্তু এই রেসিপিটা আপনারা করে খেতে পারেন। আজকে আমি করছি সম্পূর্ণ নিরামিষভাবে dalia'r polao। খেতে অসাধারণ লাগে, আপনারাও একবার এভাবে করে দেখতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন এবং তার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তাহলে আসুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি নিয়েছি প্রথমেই দুটো গাজর, দুটো টমেটো আর একটা ক্যাপসিকাম। এই সব কিছুই আমি ভালো করে ধুয়ে লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট পিসও করতে পারেন, আমি এখানে লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এখানে আপনাদের পছন্দ মতো ভেজিটেবলস দিতে পারেন। আর চলে আসি রান্নায়। প্রথমেই গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক বাটি ডালিয়া। দেখুন আমি এই বাটিরই প্রথমে গলা সমান বাটি নিয়েছিলাম, তারপর আরও একটু ডালিয়া দিয়ে দিলাম। মোট এই বাটির আমি এক বাটি ডালিয়া নিয়েছি। এবার ডালিয়াটা একটু শুকনো কড়াইতেই একটু ভেজে নেব। ডালিয়াটা ভাজতে ভাজতে একটু সাদা ভাব হয়ে আসবে, আর আটা ভাজলে যেরকম গন্ধ হয় ঠিক সেরকম একটা সুন্দর গন্ধ বেরোবে আর একদম ঝরঝরে হয়ে যাবে। দেখুন ডালিয়াটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ধুয়ে নেব। ডালিয়াটা ভাজার আগে কিন্তু ধুতে পারিনি, তাই ডালিয়াটা ভেজে নিয়ে তারপর আমি জলে ধুয়ে নিচ্ছি। যেহেতু ডালিয়াটা এখন গরম রয়েছে ভীষণ, তাই হাতা দিয়ে এভাবে আমি ধুয়ে নিচ্ছি। দেখুন ডালিয়া থেকে কতটা সাদা নোংরা জল বেরোচ্ছে। আমি কিন্তু ডালিয়াটা এভাবে তিন থেকে চারবার ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার ওই কড়াইতেই দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর। গাজরটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। গাজরটা যেহেতু একটু শক্ত থাকে তাই দু মিনিটের জন্য ঢেকে দিলাম। দু মিনিট পর কড়াই ঢাকাটা খুলে এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো দিয়েও আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ক্যাপসিকামটা দেওয়ার পরেও আমি কয়েক সেকেন্ডের জন্য কড়াইটা ঢেকে দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়ে সমস্ত সবজিগুলো একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
আমি মোটামুটি সেভেন্টি পারসেন্ট ভেজে তুলে নেব, একদম নরম করব না, কেননা এরপরে আরও প্রসিডিওর রয়েছে, সেই জন্য আমি মোটামুটি এই সবজিগুলো সেভেন্টি পারসেন্ট ভাজা হলে তুলে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে মোটামুটি সবজিগুলো। এবার অন্য একটি পাত্রে এই সবজিগুলো তুলে নিচ্ছি। সমস্ত সবজি আমি তুলে নিলাম। দেখুন সবজিগুলো দেখেই বুঝতে পারবেন একদম কিন্তু গলে যায়নি, সামান্য একটু শক্ত থাকতেই আমি নামিয়ে নিয়েছি। এবার ওই যে কড়াইতে সামান্য একটু তেল রয়েছে, এর মধ্যেই দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম আর নিচ্ছি কিছুটা কিশমিশ। এই কাজু আর কিশমিশটা এই সামান্য তেলেই একটু ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, সামান্য একটু তেলে নাড়াচাড়া করেই আমি তুলে নিচ্ছি। এই কাজু কিশমিশটাও ভেজে রাখা ভেজিটেবলসগুলোর মধ্যে একসাথে রেখে দিলাম। কাজু কিশমিশগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সাদা তেল আর দিচ্ছি হাফ চামচ ঘি। ঘি আর তেলের এই গন্ধটা খুব সুন্দর হয়। এবার এর মধ্যে দিচ্ছি তিনটে এলাচ। এলাচগুলো আমি একটু থেতো করে দিয়েছি, তাহলে গন্ধটা খুব সুন্দর হয়। আর দিচ্ছি তিনটে দারচিনির স্টিক আর একটা তেজপাতা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে সেই জল ঝরিয়ে রাখা ডালিয়াগুলো দিয়ে দিলাম। আমি আগেই বলেছি ডালিয়াগুলো আমি একটু জল ঝরিয়ে রেখেছিলাম, এই ডালিয়াগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত ডালিয়া দিয়ে দেওয়ার পর এই ঘি আর তেলের মিশ্রণে ডালিয়াটা একটু ভেজে নিতে হবে। ভাজা বলতে খুব বেশি ভাজা নয়, জাস্ট একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ডালিয়াটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি যেই বাটির এক বাটি ডালিয়া দিয়েছিলাম ওই বাটিরই মোটামুটি দেড় বাটি থেকে একটু বেশি জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। জলটা দেওয়ার পর আমি সমস্ত ডালিয়া একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
নুনটা দেওয়ার পর আবার একটু সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার আমি কড়াইটা কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। মিনিট দশ বারো পর আমি কড়াইয়ের ঢাকাটা খুলে দিলাম। দেখুন জলটা অনেকটাই টেনে গেছে, তবে এখনও অনেকটা জল রয়েছে। ঠিক এরকম পর্যায়ে এসে এই যে ভেজে রাখা ভেজিটেবলসগুলো, এই ভেজিটেবলসগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আমি আগেই বলেছি ভেজিটেবলসগুলো আমি কিন্তু পুরো সেদ্ধ করে নামাইনি, মোটামুটি সেভেন্টি পারসেন্ট ভাজা হয়েছে সেই অবস্থায় নামিয়েছিলাম। এবার আমি এখানে ভেজিটেবলসগুলো দিয়ে দিলাম। এই ডালিয়ার মধ্যে যতটুকু জল আছে এই জলেই ডালিয়াটাও পুরো সেদ্ধ হবে আর এই ভেজিটেবলসগুলোও সেদ্ধ হয়ে যাবে। সেই জন্যই আমি তখন ভেজিটেবলসগুলো সেভেন্টি পারসেন্ট ভেজেই নামিয়ে নিয়েছিলাম। এবার সব কিছু আমি আবার একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন চিনি। যেহেতু পোলাও হচ্ছে, পোলাওতে তো একটু মিষ্টি দিতেই হয়। আর দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা দিলে টেস্টের ব্যালেন্সটা খুব ভালো হয়। নুন, মিষ্টি আর হালকা একটু ঝালের ব্যালেন্সটা খুব ভালো হয়। তবে এই কাঁচা লঙ্কাটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতেই পারেন। এবার আবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে কড়াইটা আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেব, যাতে যতটুকু জল আছে পুরো জলটা টেনে ডালিয়াটা একদম সেদ্ধ হয়ে যায়। দেখুন কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে দিলাম। ডালিয়াটা কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে গেছে আর জলটা মোটামুটি টেনে এসছে। আবার একটু সব কিছু নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে যতটুকু দেখছেন একটু যেন গায়ে লেগে লেগে রয়েছে। আবারও একটু কড়াইটা আমি ঢেকে দিলাম। মিনিট পাঁচেক পর কড়াইটা খুলে দিলাম ঢাকাটা। ডালিয়াটা আরও একটু ঝরঝরে হয়ে গেছে। এবার আরও কিছুক্ষণ এইভাবে রেখে দেওয়ার পর ডালিয়াটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও একটু ঝরঝরে হয়ে যাবে। ব্যাস, এবার আর কিছুই কাজ নেই, আমাদের dalia'r polao রেডি। ঠান্ডা করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ নিরামিষ একটি রেসিপি dalia'r polao. ডিনারে কিংবা সকালের ব্রেকফাস্টে অথবা বাচ্চাদের টিফিনে কিংবা যে কোনো উপোসের দিনে আপনারা এই ডালিয়াটা অনায়াসেই করে খেতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই। এরপর আবারও অন্য কোনো একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you.